কলকাতা কেমন আছো তুমি কেমন আছে তোমার চৌরঙ্গি গড়ের মাঠ ইডেন গার্ডেন কেমন আছে হাওড়া ব্রিজ শ্যামবাজার গড়িয়াহাটের মোড় ধর্মতলা কথা ছিল চিৎপুরের রাস্তায় খালি পায়ে হাঁটব জীবন দেখতে দেখতে যাব খড়কুটোর মানুষের কথা ছিল ফুটপাতের তেলে ভাজা কলবেরুন্য ছোলা সেদ্ধ আলু কাবলি লঙ্কার আচার খেয়ে হাইড্রেন্টের ভিড়ে দাঁড়িয়ে আঁচলা ভরে পান করব জল হাওড়া স্টেশনে ষোলো রকম মানুষের গা ধাক্কা খেতে খেতে হাঁটব হুইসেল শুনে দৌড়ে ধরবো ট্রেনের হ্যান্ডেল ট্রেন যাবে বোলপুর দুর্গাপুর জয়পুর কি কী সবপুরের দিকে কথা ছিল দেশপ্রিয় পার্কের ঘাসে শুয়ে কচ্ছপের মতো হেঁটে আসা ট্রাম দেখব ট্রাম দেখব আর জীবনানন্দের জন্য আমার মায়া হবে খুব কখনো খিদে পেটে বসন্ত কেবিনের কাটলেট কখনো গিরিশ মঞ্চে নাটক নন্দনে সত্যজিতের ছবি সারা দুপুর পড়ে থাকবো বইয়ের উপর উবু হয়ে বই পাড়ায় কফি হাউসে ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের চেয়ে বেশি ভাবব ঈশ্বরচন্দ্রের কথা কথা ছিল কথা কার সঙ্গে ছিল আমার রবীন্দ্রসদন লেকের জল মেমোরিয়াল মনুমেন্ট কার সঙ্গে নাকি ওই কালো পাথরের মাতঙ্গিনী হাজরার সঙ্গে কাকপক্ষী দেখেনি কথা হয়েছিল চুপি চুপি কাকে যে আমি কথা দিয়েছি যাব চুমু খাব দৌড়ব ব্রহ্মপুত্রের মতো দেখতে গঙ্গার দিকে গঙ্গার হাওয়ার দিকে তীরের বালুর দিকে বাজা লঞ্চের দিকে কলকাতায় কারা তোমরা ব্রহ্মপুত্রের লজ্ঞ কারা তোমরা পদ্মা যমুনা সুরমা তিতাস আর শীতলক্ষার ছলছল জল দেখেছিলে তুমি নয় তোমার বাবা নয় তোমার ঠাকুরদা তোমরা আমার গা থেকে কংসের গন্ধ নেবে নাও আমার নাকের ঘামে কর্ণ ফুলি চোখে আস্ত একটি মেঘনা কথা কার সঙ্গে হয়েছিল আমার মেট্রো রেল শুকনো বকুল নাকি নিজের সঙ্গে নিজেরই আমার আঙুল কাপে তীর্তির তৃষ্ণায় কতদিন ছুঁই না কলকাতার চিবুক তার রোদে ভিজে বাড়ি ফিরি না কতদিন কেউ ঘুম পাড়ায় না সুতানোটি গ্রামে পর্তুগিজ দস্যু আর ইংরেজ বেনিয়ার ছড়ি ঘোরানো আঙুল আর লাল চক্ষুর গল্প শোনাতে শোনাতে কতদিন কুয়াশা কেটে দৌড়ানো হয় না এসপ্ল্যানেডের ফুটপাত ফুটপাথ ধরে সোজা আমার গা হাত পা শক্ত শেকলে বাঁধা আমি তোমাকে একবার ছোবার জন্য কাঁদছি কলকাতা কাঁদছি বলে লোকে আমাকে দুও দিচ্ছে ধুয়ো দিচ্ছে তোমাকে ভালোবাসি বলে লোকে আমাকে ঢিল ছুঁড়ছে কাদা ছুঁড়ছে চোখের ভেতর ঢেলে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো মুখে পুড়ে দিচ্ছে একতাল গোবর ভর দুপুরে ন্যাংটো করছে খোলা রাস্তায় কবে আমাদের দেখা হবে কলকাতা সামনের শীতে বসন্তে নাকি বসন্ত যাবে ঝরা পাতার ওপর মরমর হাঁটবে ভুইফোর ইঁদুর বর্ষায় চুপসে যাবে রাসবিহারী অ্যাভিনিউ তার যে গা মুছিয়ে দেব যাওয়া হবে না বালিগঞ্জের আকাশে তুলো তুলো মেঘ জমবে আর আমি বসে থাকব একা দরজা জানালা সাঁটা অন্ধকার ঘরে শ্বাস ফেলার শব্দ যেন কেউ না শোনে এমন নিঃশব্দে আমার আর লেজলা ঘড়ির পেছনে সারা বিকেল ছোটা হবে না স্বপ্নগুলো লাটাইয়ে পেঁচাতে প্যাঁচাতে শখের বয়স ফুরবে মল্লিকাদের সঙ্গে কথা ছিল দল বেঁধে গোল্লাছুট খেলব আবার মাঠ পড়ে আছে খড়খড়ে খোয়া ফেলা খেলা হবে না প্রফুল্ল সরকার স্ট্রিটে একজন খুব হৃদয়বান মানুষের সামনে চেয়ার পেতে বসে দুটো কষ্টের কথা বলার ছিল বলা হবে না